সালমান শাহর ভক্ত, কিন্তু সালমান শাহ কি আপনি কি দেখেছিলেন কিনা?
না, সালমান শাহকে আমি আসলে দেখিনি, কারণ উনি যখন মারা যায় তখন খুব সম্ভবত আমার বয়স তিন থেকে চার বছর। তো সেই সময় সিনেমা দেখার তো আসলে প্রশ্নই আসে না, গ্রাম গাইড ছিলাম। তো আস্তে আস্তে যখন টিভির পর্দায় যখন সালমান শাহর মুভিগুলো শুরু হলো দেখা, এই দেখতে দেখতে যে একটা ভালো লাগা, সেখান থেকে যত সালমান শাহর সাতাইশটা সিনেমা, সবগুলো সিনেমাই আমি দেখেছি। এবং আমরা প্রতিবার জন্মদিন, মৃত্যুবার্ষিকী আমরা পালন করি। আমরা মৃত্যুবার্ষিকীতে ওনার মাজারে যাই, ওই সিলেটে যাই, ওনার কবর জিয়ারত করার সাথে সাথে আমরা ওনার জন্য মিলাদ মাহফিলের ইয়া করি, আবার জন্মদিন উদযাপন করি। সালমান শাহর যত ভক্ত আছে বাংলাদেশে সবাই মিলে আমরা ওনাকে নিয়ে ইয়া করি। আসলে সালমান শাহ হচ্ছে ক্ষণজন্মা, বুঝছেন? এটা তার ঘটনা একরকম, সে তো অ্যাকশন না, সে হচ্ছে ন্যাচারাল অ্যাক্টিং যেটাকে বলে, সেটা হচ্ছে সালমান শাহ। সেটা দিয়ে দর্শক হৃদয়, আপনি একটা জিনিস ভাবতে পারেন, একটা মানুষ মারা যাওয়ার পরে চোদ্দ জন মানুষ রিজেক্ট করছে মারা যাওয়ার খবর শুনে। তো সালমান শাহ একটা ধারা, নব্বই দশকের একটা ধারা হচ্ছে সালমান শাহ। তাকে পছন্দ করে না এরকম কেউ নাই, এরকম কেউ নাই সালমান শাহকে পছন্দ করে না।
বাংলাদেশে যদি মহানায়ক বলেন কাকে বলবেন?
শুনুন, বাংলাদেশে মহানায়ক আমরা তো আপনাদের বাংলাদেশ বলবো না, ওয়ার্ল্ড বাংলাদেশ তথা কলকাতার মধ্যে মহানায়ক হচ্ছে উত্তম কুমার। উত্তম কুমারকে মহানায়ক বলা হয়, আর নায়ক রাজ রাজ্জাক হচ্ছে রাজ্জাক সাহেব। বাট আমরা যারা সালমান শাহ ভক্তরা আছি, অনেকেই আছে তারা মহানায়ক সালমান শাহকে অনেকেই মানে, সালমান শাহকে মানে, এবং আমরাও মনে প্রাণে মানে মহানায়ক সালমান শাহ। কারণ আড়াই বছর তিন বছরের কেরিয়ারে সাতাশটা সিনেমা রিলিজ দেওয়া, প্লাস আরো দশ থেকে এগারোটা সিনেমার কাজ একটু একটু করে রেখে যাওয়া, it's not a easy. সুতরাং সে জিনিয়াস, আমরা মহানায়ক হিসেবে ওরেই মানি। তবে নায়করাজ রাজ্জাক হচ্ছে, রাজ্জাক সাহেব নায়করাজ, আর মহানায়ক হচ্ছে উত্তম কুমার।
সালমান শাহ মরার পরের পর থেকে ইন্ডাস্ট্রি কতটা ক্ষতিগ্রস্ত বা কি?
আসলে কি আমি একটা ইন্টারভিউতে দেখলাম অনেক ডিরেক্টর আপনার যেমন সালমান শাহকে নিয়ে যারা কাজ করছে তারাই বলছে সালমান শাহ মারা যাওয়ার পর ছয় মাস পর্যন্ত কারো সিনেমা চলে নাই, সিনেমা হলে ফ্লপ গেছে। শুধুমাত্র রুবেল ওস্তাদের সিনেমা তখন রিলিজ দিছিল একটা, সেই সিনেমাটা মোটামুটি হিট গেছে, মানে সুপার ডুপার হিট না, হিট গেছে একমাত্র রুবেল ওস্তাদের সিনেমা। এছাড়া কারো সিনেমাই চলে না। ছয় মাস পর্যন্ত যত সিনেমা রিলিজ দিছে ফ্লপ ফ্লপ। এবং রুবেল ওস্তাদ বলছিল তার ডিরেক্টরকে যে সিনেমাটা রিলিজ দেন চলবে, এবং সিনেমাটা চলছে অ্যাকশন সিনেমা দেখে। বাট সালমান শাহ মারা যাওয়ার পর যে ক্ষতিটা হয়েছে আসলে কারোর জায়গা তো কেউ নিতে পারে না। যেমন মান্না মারা যাওয়াতে সে ইন্ডাস্ট্রির ক্ষতি অপূরণীয় হয়েছে, সালমান শাহ মারা যাওয়ার ওই জায়গাটা কেউ পূরণ হয় না। হুমায়ুন ফরিদি স্যার নাই, রাজীব নাই, এটিএম নাই, এখন তো ভিলেন সংকটে আছি আমরা। এই শূন্যস্থান জায়গা পূরণ হবার নয়, হয়তো আসবে, বাট আমরা দিকে যেতে পারবো না।
সালমান শাহ কেয়ামত থেকে কেয়ামত মৌসুমী এখন সালমান শাহ
সুপার ডুপার প্রথম সিনেমাই সুপার হিট, প্রথম সিনেমাই সুপার। এবং এটা সত্য কিনে নিয়েছিল কলকাতা ইয়া ইন্ডিয়ান প্রেম হচ্ছে কেয়ামত তাকে আমির খানের ওই সিনেমার ইয়া কিনেই সাল কেয়ামত থেকে কেয়ামত সুপার ডুপার বাম্পার হিট, প্রথম সিনেমা দিয়েই তো সুপার হিট সালমান শাহ মৌসুমী জুটি।
সালমান শাহ যখন মারা গেছে আপনার মনঃশুদ্ধি বেশি অনেকে আত্মহত্যা করেছে।
হ্যাঁ, ষোলো জন মানুষ আত্মহত্যা করেছে, ষোলো জন, মেয়ে ছেলে সহ ষোলো জন।
কি কি পরিমাণ ভালোবাসা তাদের?
ভালোবাসা এটাই হচ্ছে ভালোবাসা, তবে এগুলো ঠিক না, এগুলো করা ঠিক না, আবেগে এগুলো করা ঠিক না। হয়তোবা যে যারা সুইসাইড করছে তাদের যে আত্মাটা ওইভাবে কষ্ট পাবে, বাট আবে ভালোবাসা তো ভালোবাসা, ভালোবাসার জন্য মানুষ জান দেয়, এটাই প্রমাণ।
আচ্ছা, সালমান শাহর মতো এখন কেন নায়ক হয় না? এখন
আসলে কি অ্যাক্টিংটা হচ্ছে আপনাকে ধারণ করতে হবে, অ্যাক্টিং তো শেখার কিছু নাই আমি মনে করি। আমরা এই যে কথা বলতেছি এটাই অ্যাক্টিং, আর সে হচ্ছে ন্যাচারাল, ওই গড গিফটেড একটা ব্যাপার থাকে। যেমন উত্তম কুমার, আপনার উত্তম কুমার, তারপর হচ্ছে আপনার সালমান শাহ। হচ্ছে সালমান শাহ কিন্তু দেখবেন অনেক অ্যাকশন নাই, অনেক হাই হই, অনেক ডায়লগের কিন্তু ইয়া নাই, বাট ন্যাচারাল অ্যাক্টিং যেটা সালমান শাহ করে। এক একটা সিনেমার ঘটনা এক এক রকম। রুবেল ওস্তাদের সিনেমা কোনো নর্মালি না, দাম দাম মার মার কাট কাট, সে এই জন্য অ্যাকশন কিং। সালমান শাহ হচ্ছে ন্যাচারাল অ্যাক্টিং এর জনক।
স্বপ্নের ঠিকানা একটা ছবি খুব সুপার ডুপার
সব থেকে ব্যবসা সফল সিনেমা সালমান শাহ স্বপ্নের ঠিকানা, তখনকার সময়ে উনিশ বিশ কোটি টাকা ইনকাম করেছিল স্বপ্নের ঠিকানা।
ওই আমার।
হ্যাঁ,
তাহলে এখন বাংলাদেশে এখন আর মানে নায়ক অনেক দর্শকই নায়ক চিনে না, কারণ
আসলে বললাম না আপনাকে, অ্যাক্টিংটাকে আপনাকে ধারণ করতে হবে। অ্যাক্টিং হচ্ছে ন্যাচারাল হতে হবে, অ্যাক্টিং তো আর গড়ে দেওয়ার কিছু না, আপনাকে ধারণ করতে হবে। আপনি দেন আপনি ফিল করলে অ্যাক্টিং আসবে। অ্যাক্টিং ন্যাচারাল, এই যে আমরা হাঁটতেছি এটাই অ্যাক্টিং। এখন ইন ফ্রন্ট অফ ক্যামেরা যখন কাজ করবো একটু স্টাইল করে হাঁটলাম, অ্যাক্টিং ওখানেই মাইর। আমি রেগুলার যেটা করতেছি ওইটাই অ্যাক্টিং, বাট একটা ক্যামেরা ক্যাচ আপ করে আর একটা হচ্ছে উইদাউট ক্যামেরা।
আচ্ছা, সর্বশেষ আপনাকে সালমান শাহকে কি সবসময় ফলো করেন? তার মতো ড্রেস পরা, তার মতো গেট আপ পরা, ক্যাপ পরা, কারণটা কি?
ওই যে বললাম তাকে পছন্দ, ভালো লাগে। আমি একসময় রুবেল ওস্তাদের মতো হেয়ার কাট দিতাম, উনি যে গ্লাভস করতো মারপিটের সময় ওইটা করতাম। আমার ঘরে এখনো নানচাক করছে, মাঝে মাঝে ঘুরাই, মানে ওনার সিনেমা দেখতে গেলে গ্লাভস সহ সিনেমা হলে যেতাম, মনে হয় আমি রুবেল ওস্তাদ। এই যে ভিতরে ফিলটা, এটা এক রুবেল ওস্তাদ, এক হচ্ছে সালমান শাহ, ডাই হার্ট ফ্যান।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
S Karate T V.